সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলতে গিয়ে আমরা যে যেই পরিস্থিতিতেই থাকি না কেন, দিন শেষে কোথাও একটু টেনশান, মন খারাপ হয় মাঝে মাঝে। সেই মুহূর্তে নিজে একটু চুল টুল আঁচড়ে রেডি হয়ে দেখুন, মন খারাপ অনেকটা ভালো হয়ে যাবে। তার সাথে আমরা যেহেতু বেশিরভাগ সময় ঘরে থাকি, ঘর বাড়ি নিট অ্যান্ড ক্লিনভাবে গোছানো শুরু করলে মন ভালো হবেই, কারণ ক্লিনিং হচ্ছে একটা Therapy, সেটা খুবই ইম্পর্টেন্ট আমাদের লাইফস্টাইলে। আমি এটা ভীষণভাবে বহুবার ফিল করেছি। সবসময় পরিষ্কার থাকলে বা থাকার চেষ্টা করলে এন্ডোরফিন নামক একটা ভালো হরমোন আমাদের ভালো থাকতে সাহায্য করে। নমস্কার, Nandinir সাতকাহনের আরও একটি নতুন এনার্জেটিক ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। Cleaning is a therapy, সত্যি আজ আরও একবার প্রমাণ পেলাম। প্রতিদিন এটা ফিল করি, আজ আরও একটু বেশি করে বুঝলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা জীবনে সত্যি কতটা প্রয়োজন। এটা একটা থেরাপির মতো কাজ করে। গতকাল থেকে মনটা ভীষণ খারাপ ছিল, বিশেষ কিছু কারণে গতকাল থেকে মন মেজাজ এতটাই খারাপ ছিল, কোনো কাজ করতে সেভাবে ইচ্ছে করছিল না। সন্ধ্যের পর থেকে যেটুকু কাজ না করলে না হয় সেটুকুই করেছি। প্রায় দু ঘন্টা শুয়েই ছিলাম। কোনো রকম ভিডিওর কাজ তো করিনি, প্লাস মনে মনে ভেবেছিলাম আর ভিডিও করব না। যথেষ্ট কষ্ট হচ্ছিল যে এতদিনের অক্লান্ত পরিশ্রম, সাথে আপনাদের এতটা ভালোবাসা, সব কিছু নিজেই শেষ করে দিচ্ছি। যে মানুষটা ঘুমাতে সব থেকে বেশি ভালোবাসত সেটাও কমিয়ে দিয়েছিলাম অনেকটা। যাই হোক, ভীষণ ফাঁকা ফাঁকা লাগছিল। টুকটাক কাজগুলো সবই করেছি, তাও কোথাও যেন একটা শূন্যতা ছিল। আমি রাতে একটু তাড়াতাড়ি খেয়ে নিই, তারপর রাতে হাজবেন্ডকে মেয়েকে খেতে দিয়ে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি। তবে প্রতিদিনের মতো রাতে যে ঘর বাড়ি একটু গুছিয়ে রাখি সেটা আর করা হয়নি। তবে রান্নাঘরটা ভালোভাবে ক্লিন করে রেখেছিলাম। এখন এই তো দেখতেই পাচ্ছেন, ঘরের সেই টুকটাক ছড়ানো ছিটানো জিনিসগুলো গুছিয়ে রাখছি। সকালে হাজবেন্ডকে একটা ওষুধ দিয়েছিলাম, এখানেই ওষুধের বক্সটা রেখে দিয়েছিলাম, সেটাও জায়গা মতো রাখা হয়নি। যাই হোক, মন খারাপ নিয়ে ঘুমিয়ে সকালে উঠেছি ওই ছটা পনেরো নাগাদ। এক গ্লাস উষ্ণ গরম জল খেয়ে দিন শুরু করি। হাজবেন্ডকেও গরম জল, কাটালি কলা, একটা বিস্কুট দিয়েছি। ছটা চল্লিশে সেও অফিসে বেরিয়ে গেছে। একটু ডিপলি চিন্তা করে দেখবেন, আমাদের শরীর যতই খারাপ হোক না কেন, মন ভালো থাকলে যতক্ষণ পারি সংসারের কাজগুলো মনের জোরে ঠিক করে নিই। মন থেকে অপরিষ্কার দেখতে পারি না, তবে মন খারাপ থাকলে শরীর কোনোভাবেই চলে না, কোনো রকম এনার্জি পাওয়া যায় না। আমারও হয়েছিল সেই অবস্থা।
এদিকে এত বেলায় রান্নাঘর যেটুকু অগোছালো দেখছেন সবই সকালে হয়েছে। ডিম সিদ্ধ হয়েছিল, সেই বাটি রয়েছে, মেয়ে কফি খেয়েছে, আমি খেয়েছিলাম, সেই বাসন একটু ছড়ানো ছিটানো। এখন প্রায় সকাল ওই পৌনে নটার মতো বাজে, কোনো কাজই হয়নি। সকাল থেকে ভাবছিলাম যে মনটাকে কিভাবে ভালো করব, কিভাবে সংসারের কাজগুলো করব। আমি আগেও বলেছিলাম সাধারণত অনেকটা টাইম মন খারাপ আমার খুব একটা হয় না, আর হলেও কিছুটা সময়ের জন্য। আর রাগ সেটা তো খুবই কম হয়। আর জানেন, মাঝে মাঝে এটা ভেবে রাগ হয় যে কেন রাগটা বেশিক্ষণ থাকে না। রাগ কন্ট্রোল করার একটা এক্সট্রা পাওয়ার আমার সব সময় থাকে। বরাবরই আমি পজিটিভ থাকতে ভালোবাসি, খুব বেশি হাসি ঠাট্টা ইয়ার্কি করি, এতেই সবসময় আমার মন ভালো থাকে। তারপর দশ মিনিট বসে চিন্তা করলাম, এই যে মন খারাপ, কোনো কিছু ভালো না লাগা, সবই ঠিক হয়ে যাবে। হয়তো একদিন থাকবে, দুদিন থাকবে, অটোমেটিক ঠিক হয়ে যাবে, সময় সব কিছু ঠিক করে দেয়। পরে শুধু ক্ষতি হবে আমার এই ভালো লাগা ভালোবাসার এতদিনের অক্লান্ত কষ্ট করে তৈরি করা চ্যানেলটার। তখন হয়তো মন আরও অনেক খারাপ হয়ে যাবে। একদিন দুদিন মন খারাপ ঠিক আছে, তবে বহুদিন এক নাগাড়ে চলতে থাকলে মানসিক দিক দিয়ে দুর্বল হয়ে পড়ব। তাই বিশ্বাস করবেন নাকি জানি না, মুহূর্তের মধ্যে সেকেন্ড কোনো কথা না ভেবে ক্যামেরা অন করে সংসারের কাজগুলো শুরু করে দিয়েছি। হয়তো একটু দেরি হয়েছে, তবে সমস্ত কাজ পরিপাটিভাবেই করেছি। সোনা কলেজে যাবে, তাই আগে ওর জন্য টিফিন করে নিচ্ছি। গতকালকের চিকেন কষা করেছিলাম, সেটা এই যে রুটি দিয়ে দিয়ে দেব। টিফিনটা প্যাক করে এখানে রাখলাম, কলেজে যাওয়ার সময় নিয়ে যাবে। প্রথমেই বলেছিলাম যে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, ঘর বাড়ি ক্লিন করা, এটা একটা থেরাপির মতো কাজ করে। বিশেষ করে যারা আমরা ঘরে থাকি খুব বেশি সময়, হট করে এটা বোঝা যায় না, তবে ধীরে ধীরে বোঝা যায়। যেমন কোনো থেরাপির রেজাল্ট ইনস্ট্যান্ট পাওয়া যায় না, সেই রকমই ঘর বাড়ি আমরা যত পরিষ্কার পরিচ্ছন্ন করব, গুছিয়ে রাখব, এতে সেই সময় কাজের চাপ একটু বেশি হলেও আদার্স টেনশনগুলো ভুলে থাকা যায়। এর ফলে চিন্তা বা চাপ কম হয় আর মানসিক স্বাস্থ্যটা আমাদের অনেক উন্নত হয়, মন ভালো হয়। শুয়ে বসে অলসভাবে দিন না কাটিয়ে কাজকর্ম করাটা শারীরিক একটা ব্যায়ামের মতো। এইরকম সংসারের কাজগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে করার সময় আমাদের শরীরে এন্ডোরফিন নামক একটা হ্যাপি হরমোন বের হয়, যাকে এক কথায় ভালো লাগার হরমোন বলে, যেটা ব্যথা কমায়, চাপ দূর করে, ভালো লাগার অনুভূতিগুলো তৈরি করে। এটা প্রাকৃতিকভাবে দুঃখ কষ্ট দূর করে, মুড ভালো করে, যেটা আমাদের জীবনে আজকাল সবথেকে বেশি প্রয়োজন। তবে সব কিছু তো অটোমেটিক হয় না, তার জন্য নিজেকে পুশ করতে হবে, নিজেকে মোটিভেট করতে হবে। এটা কিন্তু একমাত্র সম্ভব পজিটিভ চিন্তাভাবনার দ্বারাই। যাই হোক, আমি এটা আরও একবার প্রমাণ পেলাম। এখন ভীষণ হালকা লাগছে নিজেকে। কাজকর্মর সাথে সাথে টাইমে খাওয়া দাওয়া, ফল খাওয়া সব কিছুই করছি। মুডও প্রায় আমার হান্ড্রেড পারসেন্ট ঠিক হয়ে গেছে।
ঘর ঝাড়মোছ থেকে সমস্ত কাজ প্রায় কমপ্লিট। এখন একটু আপেল আর সবেদা খেয়ে নেব। সবেদা খেতে আমি খুব ভালোবাসি, জানি অনেকেই এই ফলটা পছন্দ করেন না। যাই হোক, মন খারাপ থাকলে আপনারাও হয়তো নিজেকে নানানভাবে মোটিভেট করেন, সংসারের যাবতীয় কাজকর্ম রেসপন্সিবিলিটিগুলো ঠিকভাবে পালন করেন, আর করতে তো হবেই। ঘরবাড়ি পরিষ্কার করা, গুছিয়ে রাখা, এটাতে তো শুধু নিজের ভালো থাকা না, পরিবারের সবাই কোথাও না কোথাও রিল্যাক্স ফিল করে বাড়ি ফিরে এসে। আর তাদের ভালো থাকাটাও আমাদের ভালো থাকার জন্য সমান গুরুত্বপূর্ণ। এটা শুধু আমার কথা না, আমার মনে হয় আমার মতো হাজার হাজার সাধারণ হোমমেকারদের মনের কথা। যাই হোক, অনেক মনের কথা শেয়ার করলাম আপনাদের সাথে, জানি না সব ঠিক বললাম নাকি, তবে খুব ভালো লাগে যখন আপনাদের সাথে মনের কিছু কথা শেয়ার করতে পারি। এখন দুপুর ওই বারোটা পনেরো মতো বাজে, একটু নিচে বাজারে গেছিলাম। আমাদের ফ্ল্যাটের নিচেই বাজার বসে, দুটো ফুলকপি আর বেগুন নিয়ে আসলাম। আজকে কোনো রকম রান্নাবান্না করিনি, মন খারাপের জন্য না, কেন করিনি বলছি। ফুলকপি আর এই বেগুনগুলো গুছিয়ে রেখে আজকে কিচেন ক্যাবিনেটটা ভালোভাবে একটু ক্লিন করে নেব। ঘরে যে লিকুইড ডিআইওয়াইটা বানিয়ে রাখি আমি, সেটাই স্প্রে করে তারপরে ক্লিন করব। এই প্লান্টগুলো রাখার সেলফটা ছাড়া বাকি জায়গাগুলো রোজ দিনই অনেকবার করে খোলা হয়, একটু হালকা দাগ মতো হয়, সেটাই পরিষ্কার করে নেব। এই প্লান্টগুলো এখানে রাখাতে ভীষণ ভালো লাগে আমার। একটু আধটু সবুজের সংস্পর্শে থাকলে, সবুজ দেখলে চোখের শান্তি হয় আর আমাদের মনটাও ভালো হয়। তো এখন বেশ কিছুটা সময় লাগবে এই জায়গাটা পরিষ্কার করতে। কোনো রকম পরিষ্কার না করে একটু সময় নিয়ে ভালোভাবেই ক্লিন করে নেব। আপনাদের আমার এই কিচেন ক্যাবিনেট নিয়ে নানান রকম প্রশ্ন আছে, অবশ্যই খুব তাড়াতাড়ি সেই বিষয়ে ভিডিও করার চেষ্টা করব। তো আজ রান্নাবান্না নেই, কারণ গতকালকের কিছুটা ভাত আছে, সেটা আমার দুপুরে হয়ে যাবে। আর গতকাল ভেবেছিলাম আজকে একটু কল্যাণীতে মা বাবার কাছে যাব, একটু দরকারেই যেতে হবে। হাজবেন্ড অফিসে বেরিয়ে গেছে, পরে হাজবেন্ডকে মেয়েকে জানালাম, তো সকালে বলাতে দুজনেই ওরা রাজি হয়েছে। তাই ভাবলাম যে এই সুযোগে একদিন থেকে আসতে পারবো। আর আমার মাকেও জানাই সকাল এগারোটা নাগাদ। যথারীতি মা রান্নাবান্না হয়ে গেছে। আমিও বললাম যে এই শীতের মধ্যে আর কিছু রান্না করতে হবে না, রাতে গরম গরম খিচুড়ি খাবো। আর মার হাতের খিচুড়ি দারুণ লাগে আমার। তবে মার খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা না হলে ভালো লাগে না, আর মার কাছে বেগুন ছিল না। আমাদের ফ্ল্যাটের নিচে গিয়ে তাই এই যে বেগুন আর ফুলকপি নিয়ে আসলাম। রাতে কেউ থাকবো না, তাই টোটাল রান্নাবান্নাটা বন্ধ।
রান্নাবান্না না থাকলেও তখন এইরকম নানান এক্সট্রা কাজগুলো করার চেষ্টা করি। আজও তাই ফুল এনার্জি নিয়ে সমস্ত কাজগুলো করছি। তবে গতকাল সন্ধ্যের মতো বা আজ খুব সকালের মতো মন খারাপ থাকলে হয়তো এই ক্লিনিংটা আর করতাম না। একেবারে ওপরের ক্যাবিনেট পরিষ্কার করার জন্য একটা ছোট টুল মতো রেখে তার উপর উঠে পরিষ্কার করব। একটু উঁচুতে তৈরি করা তো, তাই একটু এই টুলের ওপর উঠে দাঁড়াতে হয়। এরই সাথে ভিডিওটি দেখতে দেখতে কোথাও এতটুকু ভালো লেগে থাকলে একটা ছোট্ট লাইক করে দিতে ভুলবেন না। আর ভিডিওটি কেমন লাগলো কমেন্টসের মাধ্যমে জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। ক্যাবিনেটটা ক্লিন করে চিমনির ওপর পোর্শনটাও একটু ভালো করে ক্লিন করে নেব। মাঝে মাঝে এইরকম একটু পরিষ্কার করলে, সময় থাকলে হালকা একটু গুছিয়ে রাখলে সব জায়গায় মোটামুটি গোছানো আর পরিষ্কার থাকে। এরপরে স্নান করে পুজোটা করে নিলেই এবেলার মতো কাজ হয়ে যাবে। আগে যখন সকালে স্নান করে পুজোটা করতাম তখন দুপুরে স্নান করে পুজো দেওয়ার আর টেনশানটা থাকতো না। তবে প্রায় এক মাস ধরে যে গলার সমস্যা হয়েছিল, কাশি নিয়ে যে হারে ভুগলাম, শীতটা না যাওয়া পর্যন্ত সকালে স্নানের কথা আর ভাবতেও পারছি না। এখন বিকেল ওই সাড়ে চারটে মতো বাজে। অনেক দিন পর এই কুর্তিটা পরলাম আর খুব ভালো লাগে আমার এই কুর্তিটা। আর এর সামনের এই ডিজাইনটা ভারী সুন্দর। ক্যামেরার সামনে হয়তো সেভাবে বোঝাতে পারছি না। আর হাতের এখানেও হালকা ডিজাইন করা। অনেক দিন পর বের করলাম কুর্তিটা। আর দেখেছেন অনেক দিন ধরে আলমারিতে থাকার জন্য কীরকম ভাজে ভাজে দাগ পড়ে গেছে। যাই হোক, সন্ধেবেলা যাব তো, খুব একটা অসুবিধে নেই। আমি প্রায় রেডি। সোনা কলেজ থেকে ফিরলেই দুজনে মিলে বেরিয়ে যাব। তার আগে একটু রান্নাঘরে যাব। পেঁয়াজ, রসুন, ক্যাপসিকাম, একটা ডিম আর বেগুন দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, একটা সবজি মতো বানিয়ে নেব। সোনা এটা দিয়ে দুটো রুটি খেয়ে যাবে। কলেজ থেকে ফেরার সময় ফোন করেছে যে মা আমার খুব খিদে পেয়েছে। যাই হোক, সকালে দুটো রুটি এক্সট্রা করাই ছিল, সেটা দিয়ে এই ভাজাটা দিয়ে খেয়ে নেবে। ওর খাওয়ার খুব একটা ঝামেলা নেই, তাই ওকে যা দেবো সেটা নিয়ে আমার কোনো টেনশান নেই। যাই হোক, বাড়িতে যেতে যেতে ছটা বেজে গেছে। এই তো সোনাও এখন প্রায় পাঁচটার সময় কলেজ থেকে ফিরল। তারপর খেয়ে দিয়ে বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, সন্ধেটাও একেবারে দিয়েই গেছি। দিন শেষে ভাবছিলাম যে কিভাবে একরাশ মন খারাপ নিয়ে দিনটা শুরু হয়েছিল আর কিভাবে এতটা ভালোভাবে দিনটা শেষ হচ্ছে। আসলে সব কিছুই অন্যের ওপর, সময়ের ওপর ছেড়ে দিলে হয় না। কিছু কিছু সময় আমাদের নিজেদের কথা নিজেদেরকেই ভাবতে হয়, নিজেদের ভালো লাগার কথা, নিজেদের ভালো থাকার কথাটা নিজেদেরকেই চিন্তা করতে হয়।
এই তো তারপরে বাড়িতে পৌঁছেও গেছি। হাজবেন্ড আর আজকে যায়নি, হঠাৎ করে অফিসে এতটাই কাজের চাপ পড়ে গেছে যে সে বাড়িতে ফেরে প্রায় রাত দশটা। রান্নাবান্নাও কিছু করা ছিল না, মটন বিরিয়ানি এনে খেয়েছিল। পরদিন সকাল দশটার আগে সে এসে পড়েছিল। বাড়িতে আসলে পরে আমি এতটাই লেজি হয়ে যাই যে কোনো ভিডিও করতেও ইচ্ছে করে না। যাই হোক, এই যে দেখুন এখন প্রায় সকাল বারোটা মতো বা দুপুর বারোটা মতো বাজে, আর আমাদের বাড়ির সামনে কিছুটা জায়গা ফাঁকা আছে। হাজবেন্ড বিভিন্ন রকম ফুল গাছ নিয়ে এসেছে। এখন এই যে মেয়ে আর বাবা মিলে সব গাছগুলো পুঁতে দেবে। এখানে আসলে তো সেভাবে ভিডিও করি না, তা ভাবলাম যে এটুকু শেয়ার করা যেতেই পারে, পরে দেখলে বেশ ভালো লাগবে। এরই সাথে আবারও দেখা হবে এই আশা নিয়ে আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।